না ভাই, চ্যানেল ঠিক কথা কথা কমো, না হলে কথা কমো না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চ্যানেল দেন তার কথা কমো।
আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আবু হোসাইন।
আবু হোসাইন, চমৎকার একটি নাম আপনার।
জি
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ,
আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি bangladesh এর ভোটার।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
একশো বার bnp.
bnp. আপনি এক বাক্যে আপনি বললেন যে bnp হতে পারে। আসলে ভাইজান, এটা আপনি কোন আইডিয়াতে কথাটি বললেন?
ষোলো বছর ধরে bnp করি,
ষোলো বছর ধরে আপনি bnp করেন। হ্যাঁ হ্যাঁ
ষোলো বছর ধরে bnp করি, এক বছর আমি ভোট দিতে পারছি bnp-তে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার ইনশাল্লাহ bnp-তে ভোট দেবো, আর bnp ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে ষোলো বছর ধরে আমরা ঠিক মতো ভোট দিতে পারি নাই, তো এইবার অবশ্যই সুন্দর একটা পরিবেশ হবে ভোট দেওয়ার, এবং সেই সুন্দর পরিবেশে bangladesh এর মানুষ জাতীয়তাবাদী bnp দলকে পছন্দ করে ভোট দেবে এবং নির্বাচনে সরকার করবে।
ভোট দিতে পরিবেশে ভোট পছন্দ অবশ্যই সরকার করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি বলেছেন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। ধন্যবাদ ভাই।
bnp লোকেরা সাহসী হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।